আজকে আমার কথাগুলো যদি আপনার মনের কথা হয়, আজকে আমার কথাগুলো যদি আপনার সমাজের কথা হয়, আজকে এই ভিডিওটা আপনি শেয়ার করেন। আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন তাহলে আজকে আমার এই ভিডিওটা শেয়ার করেন। আজকে আপনি যদি একজন নারীর কাছে নির্যাতিত হয়ে সমাজে মুখ দেখানোর ভয়ে চুপ হয়ে বসে আছেন, আপনি আমার কথাগুলো শেয়ার করেন। আপনি যদি আমাদের বাংলাদেশের বর্তমান এই নারী ও শিশু আইনের কাছে আপনি যদি একজন পুরুষ হিসাবে যদি আপনি কথা বলার অধিকার না পান, তাহলে আপনি আমার এই ভিডিওটা শেয়ার করেন। কারণ আমার সমাজে নারী নির্যাতনের আইন আছে, কিন্তু একটা পুরুষ নির্যাতনের আইন নেই। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে পুরুষ কথা বলার সুযোগ পায় না। একটা নারী অপরাধ করছে, পরকীয়ায় লিপ্ত হয়ে অন্যত্র চলে যাচ্ছে, যাওয়ার সময় আবার কাবিননামার টাকাগুলো নিয়ে যাচ্ছে। এই ধরনের অন্যায় অবিচার থেকে মুক্তি পেতে হলে আজকে আমাদের বজ্রকণ্ঠে আওয়াজ তুলতে হবে। বাংলাদেশের আইনে যদি নারী নির্যাতনের আইন থাকে, তাহলে অবশ্যই পুরুষ নির্যাতনের আইনও কায়েম করতে হবে। এই যে আজকে যাকে আপনারা দেখেছেন ক্যাপ্টেন আশিক, ওনার মতো কত পুরুষ চুপ করে থাকে একটা নারীর কাছে নির্যাতিত হতে হতে, যেটা হয়তোবা একটা পুরুষ প্রকাশ করতে পারে না। সমাজের লজ্জা, সমাজে তার গ্রহণযোগ্যতা, সমাজে তার একটা পরিবেশ আছে, সেই পরিবেশটা রক্ষা করার জন্যই পুরুষটা কিছুই বলে না। আপনারা এই আইনটাকে সংস্কার করেন, না হয় নারী নামের কিছু হয় না। আমি সকল নারীকে বলবো না, সব নারীরা এমন নয়, কিন্তু আমাদের সমাজে এই সমস্ত কিছু নারীর জন্য আজকে আমাদের মা বোনেরা লজ্জিত। তারা লজ্জায় এখন মুখ মুখ দেখাতে পারে না। আমাদের সমাজ থেকে এই ধরনের নারীদেরকে বিতাড়িত করতে হবে। কিন্তু তারা তো ক্ষমতা পেয়ে যায় সেই আইনের কাছে, তারা জানে পুরুষের কোনো আইন নেই। বাংলাদেশে এখন একটা ট্রেন্ডে পরিণত হয়েছে, একটা পুরুষকে যেভাবেই হোক বিয়ে করে, বিয়ে করার পর কয়দিন পরে তার সাথে ডিভোর্স, যে কোনো কারণে তার সাথে ডিভোর্স হয়। ডিভোর্স হওয়ার পরে আইনে তো আছে কাবিননামায় যে টাকা, এই টাকা তাকে দিতে হবে। এই এই সুযোগ কাজে লাগিয়ে বাংলাদেশে এখন কত চক্র বের বের হয়ে গেছে। কত সাধারণ মানুষকে তারা এই বিয়ের প্রলোভন দেখিয়ে বা বিয়ে করে, হ্যাঁ দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা কাবিন নামার ইয়ে দেখিয়ে শেষ পর্যায়ে দু চার মাস পরে যে কোনো ইস্যু দেখিয়ে তার কাছ থেকে সরে যায়, সরে অন্যত্র চলে যায়। কিন্তু অন্যত্র চলে যাবার পরেও তার কাছ থেকে সে কাবিন নামাটা ঠিকই নিয়ে যাচ্ছে।
আমাদের সমাজে এই যে পরকীয়া, মেয়েটা পরকীয়া করছে, তারপর সে অন্যের সাথে চলে গেছে, কিন্তু তারপরেও সে মামলা মোকদ্দমা করে সে ভুল করেছে, সে চলে গেছে, কিন্তু তারপরেও সে পুরুষের কাছ থেকে, সে তার হাজব্যান্ডের বা তার স্বামীর কাছ থেকে সে কিন্তু সেই কাবিননামার টাকাটা ঠিকই সে নিয়ে যাচ্ছে। কেন? সে পরকীয়া করবে, সে অন্যত্র চলে যাবে, সে ভেগে যাবে, কিন্তু শেষ পর্যন্ত আইন ঠিকই সেই নারীর পক্ষেই কথা বলছে। আমরা পুরুষরা কেন এত নির্যাতিত হব? একটা মানুষ যদি অপরাধী হয় তার শাস্তি সমান অধিকার আকারে তাকে দেয়া হবে, কিন্তু যখন আমরা আইনে যাই, আদালতে যাই, নারীর অধিকারটাই বেশি। নারী নির্যাতন আইনের কত পাওয়ার, শিশু নির্যাতনেরটা আমি মেনে নিলাম, কিন্তু নারী নির্যাতনের আইনটাতে যে পাওয়ার দিয়ে রেখেছে, এই পাওয়ারকে তো তারা মিস ইউজ করছে। তা না হলে আজকে এই যে ঘটনাটা আপনারা দেখছেন গত দুদিন ধরে, একটা নারী একটা পুরুষ তারা একত্রে খেলো, মদ্যপান করলো। মদ্যপান করার পরে তারা জানে তারা জানে যে মদ্যপান করা হারাম। মদ্যপান কেন হারাম করা হয়েছে? মদ্যপান তো একসময় হারাম ছিল না, কিন্তু যখন এইটা লিমিট ক্রস করে তখন মানুষের হিতাহিত হিতাহিত জ্ঞান থাকে না। ঠিক সেই কারণেই কিন্তু এই মদ্যপানটা নিষিদ্ধ করা হয়েছে। আমাদের ইসলাম এটা হারাম, কিন্তু তারা সেই হারাম কাজটা করলো, সারা রাত মদ খেলো, মদ খাওয়ার পর রাত্রে ঘুমাইলো, ঘুমাতে গিয়ে হয়তো বা ছেলেটা হাত দিল বা যেটাই করলো, মেয়েটা তো সাবধান হওয়া উচিত ছিল, তাই না? পরবর্তীতে দু চার মাস পরে আবারও সেই ছেলের ঘরে গিয়ে তারা আবারও মদ খেলো, তখন সেই ছেলেটা আবারও এই মেয়েটার গায়ে হাত দিল। তো মেয়েটা জানতো যে ছেলেটা এমন, তাহলে কেন আবার সেই ছেলেটার ঘরে গেল বা ছেলেটার সাথে মদ্যপান করতে গেল? এখন এতদিন পরে এসে সেই ছেলেটাকে ঘাড় ধরা আইনের আওতায় তুলে দেয়া হলো, তাকে মানে রেপিস্ট বলে মানে তাকে স্বীকারোক্তি দিতে বাধ্য করলো কেন? কারণ ওই যে আইন। আজকে আমার কথাগুলো যদি আপনার মনের কথা হয়, আজকে আমার কথাগুলো যদি আপনার সমাজের কথা হয়, আজকে এই ভিডিওটা আপনি শেয়ার করেন। আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন তাহলে আজকে আমার এই ভিডিওটা শেয়ার করেন। আজকে আপনি যদি একজন নারীর কাছে নির্যাতিত হয়ে সমাজে মুখ দেখানোর ভয়ে চুপ হয়ে বসে আছেন, আপনি আমার কথাগুলো শেয়ার করেন। আপনি যদি আমাদের বাংলাদেশের বর্তমান এই নারী ও শিশু আইনের কাছে আপনি যদি একজন পুরুষ হিসাবে যদি আপনি কথা বলার অধিকার না পান, তাহলে আপনি আমার এই ভিডিওটা শেয়ার করেন। কারণ আমার সমাজে নারী নির্যাতনের আইন আছে, কিন্তু একটা পুরুষ নির্যাতনের আইন নেই। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে পুরুষ কথা বলার সুযোগ পায় না। একটা নারী অপরাধ করছে, পরকীয়ায় লিপ্ত হয়ে অন্যত্র চলে যাচ্ছে, যাওয়ার সময় আবার কাবিননামার টাকাগুলো নিয়ে যাচ্ছে।
এই ধরনের অন্যায় অবিচার থেকে মুক্তি পেতে হলে আজকে আমাদের বজ্রকণ্ঠে আওয়াজ তুলতে হবে। বাংলাদেশের আইনে যদি নারী নির্যাতনের আইন থাকে, তাহলে অবশ্যই পুরুষ নির্যাতনের আইনও কায়েম করতে হবে।